আমাকে না বলে এত কিছু নিয়ে আসছে, একবার আমার চিন্তা করলো না, কেমনটা লাগে বলেন আপনারা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকের দিনটা আমার খুবই অবস্থা খারাপে যাবে, কারণ না বলে ওর বাবা অনেক মাছ নিয়ে আসছে। এগুলা কাটতে কাটতে আমার দিন প্রায় শেষ হয়ে যাবে। তো হচ্ছে এখানে ট্যাংরা মাছ, ইলিশ মাছ অনেক কিছু আনছে। তো ইলিশ মাছগুলো আগে ফ্রিজে রেখে দিছি, কারণ ওগুলো তো কাটা লাগবে না। আর এখানে কিছু ইলিশ মাছ নিয়ে নিছি, রান্না করব আর ভাজি করব। আগে হচ্ছে মূলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে নিছি, আর ট্যাংরা মাছগুলো ফ্রিজে রেখে দিছি। ওগুলা কেটে শেষ না করতে না করতে আবার হচ্ছে যে শিং মাছ 2.5 কেজির মতো নিয়ে আসছে। মানে আজকে যেহেতু আনতে নিছে, আনতেই থাকবে সারাদিন। রান্না বান্না যেহেতু এখনো চুলার উপরে আছে, ভাবলাম যে মাছগুলো কেটে নিই। এখন যদি এভাবে মাছগুলো ফ্রিজে রেখে দিই, পরে মাছগুলো কাটতেও ভালো লাগবে না, আর নষ্ট হয়ে যাবে মাছগুলো। আমার যতই কষ্ট হোক, যতই মাছ আনুক, আমি কেটে পরিষ্কার করে রাখি আর রাখার চেষ্টা করি, কখনো এভাবে রাখি না। শুধু ইলিশ মাছটা রাখি, কারণ ওটা ওইভাবেই ভালো লাগে। কেটে রাখলে ওটার স্বাদ থাকে না। আর এই যে দেখেন একবারে শিং মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিছি। আর এখন হচ্ছে চুলা টুলাও পরিষ্কার করে নিব। এদিকে হচ্ছে বেশি করে ইলিশ মাছ ভাজি করে নিছি, ভাত রান্না করছি, আর হচ্ছে যে মূলা দিয়ে আলু দিয়ে রান্না করছি, তারপরে ডাল রান্না করছি, অনেক রকম রান্না হয়ে গেছে। এখন হচ্ছে শিং মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এখন যদি এগুলো গুছিয়ে না রাখি পরে আমারই কষ্ট হবে। তাই ভাবলাম যেহেতু কাজ করতেছি একদিনই সব শেষ করে ফেলি, আর 10-12 দিন আরামসে খাওয়া যাবে, কোনো টেনশন থাকবে না। তাই তো এখন ফ্রিজটা প্রায় ভর্তি হয়ে গেছে। এই ফ্রিজটা ভরা থাকলে আমি একদম টেনশন ফ্রি থাকি। ফ্রিজটা একটু খালি হলে মনটা আমার খারাপ হয়ে যায়, এই জন্য আমার হাজব্যান্ড সবসময় মাছ মাংস নিয়ে আসে ফ্রিজটা যাতে ভরা রাখতে পারি। এই তো বিকালবেলা হচ্ছে যে অনেকক্ষণ রেস্ট নিলাম, এখন আর ভালো লাগতেছে না বাসায় সারাদিন কাজ কাম করে। তো ভাবলাম যে একটু হেঁটে আসি, সামিয়া সামিরের মিস আসবে, ওদেরকে নিয়ে বের হব না। আন্টির সাথে বের হয়েছি, আন্টির সাথে অনেকক্ষণ হাঁটবো। আর অনেকদিন ধরে হাঁটা হয় না, শরীরের অবস্থাও খারাপ, না হাঁটতে না হাঁটতে হাত পা ব্যথা হয়ে গেছে। সারাদিন বাসায় কাজ করলেও হাত পা কিন্তু ব্যায়াম হয় না, হাঁটার একটা অন্যরকম ব্যায়াম আছে, আর ওইটাতে শরীর অনেক সুস্থ থাকে, এটা কিন্তু আমরা বুঝি না। তো যাই হোক, আন্টির সাথে হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম। আর এদিকে তো অনেক মজার মজার খাবার পাওয়া যায়, তো ভাবলাম যে সবাই মিলে স্যুপ খেয়ে নিই। আন্টি, আমি, আন্টির সাথে আরেকটা আন্টি আছে, তো তিনজনে মিলে হচ্ছে স্যুপ খেয়ে নিলাম। আর যাওয়ার পথে হচ্ছে পান খেতে খেতে বাসায় যাচ্ছি। আর যাওয়ার পথে সামিয়া সামিরের জন্য ঝালমুড়ি নিয়ে যাবো, এই জন্য আবার এদিকে আসছি। তো এই তো ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, আর ওদেরকে নাস্তা করেই বাসা থেকে বের হয়েছি। তারপরেও এখন বাইরে যেহেতু আসছি, এই জন্য ওদের জন্য তো কিছু একটা নিয়ে যেতে হবে, তাই ভাবলাম যে ঝালমুড়ি নিয়ে যাই, ওরা অন্য খাবার খাবে না বলছে। যাওয়ার পথে ওনার দোকানটা পড়ছে, ওইখান থেকে নিয়ে যাচ্ছি, কিন্তু এখানে ঝালমুড়ি অত একটা ভালো লাগে না আমার কাছে, তারপরেও নিয়ে যাচ্ছি, অন্য জায়গায় যাব। আর এই ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।